কর্মরত সমস্ত শিক্ষকদের টেট পাস করার নিদান দেওয়া চলবে না, চলবে না, চলবে না। টেট শুরু হওয়ার পূর্বে কর্মরত শিক্ষকদের পুনরায় টেট দিতে হবে কেন? জবাব চাই, জবাব চাই, জবাব দাও।
আজকে আমরা বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির পূর্ব মেদিনীপুর জেলা কমিটির পক্ষ থেকে প্রথমে ডিআই এবং তারপর চেয়ারম্যানের নিকট ডেপুটেশন দেওয়া হলো। আমাদের দাবি যে এই টেটের নামে যে অস্থিরতা তৈরি এবং শিক্ষকদেরকে বিপাকে ফেলা, তার সাথে সাথে সরকারি শিক্ষা ব্যবস্থাকে বেসরকারি করার দিকে নিয়ে যাওয়া, এর প্রতিবাদেই আজকে আমরা ডেপুটেশন দিয়েছি। আমরা দাবি করছি যে ওই মহামান্য সুপ্রিম কোর্টের রায়ে যে পহেলা সেপ্টেম্বরের রায়, সেই রায় তেলেঙ্গানা, মহারাষ্ট্র, তামিলনাড়ু এবং রাজস্থান এই তিনটি রাজ্যের মাইনরিটি স্কুলের শিক্ষক নিয়োগ নিয়ে যে কেস হয়েছিল, সেই কেসের রায় দিতে গিয়ে যেভাবে বিচারপতিদ্বয় যে রায় দিয়েছেন, সারা দেশের কর্মরত সমস্ত শিক্ষককে যাদের টেট নেই টেট দিতে হবে, এই রায়েরও আমরা বিরোধিতা করছি। এবং রাজ্য সরকার এই রায়কে বিশ্লেষণ না করে, তার রিভিউ না করে যেভাবে রাজ্যে শিক্ষা দপ্তর অর্ডার পাঠিয়ে যে শিক্ষকদের কাছে ডাটা চাইছে, তারা তথ্য চাইছে, এটারও আমরা বিরোধিতা করি। তারা শিক্ষক সংগঠনদের নিয়ে আলোচনা করুক যে কেন টেট চালু হওয়ার আগে যারা নিযুক্ত তারা সকলেই মর্যাদা সহকারে তখনকার নিয়মে যা পরীক্ষা, সেই পরীক্ষা দিয়ে ইন্টারভিউ দিয়ে তারা চাকরিতে নিযুক্ত হয়েছেন, অথচ আজকে বলা হচ্ছে সকলকে টেট দিতে হবে। এটা কেন? এটা কি শিক্ষকদের মর্যাদা হানিকর নয়, অবমাননা নয়? আমরা এর প্রতিবাদ আজকে জানাতে এসেছি। এই পুজোর ছুটির আগে আজকে অফিস হয়ে ছুটি পড়ে যাবে, ফলে আমরা শিক্ষকরা এসেছি এই জেলার ডিআই এবং চেয়ারম্যানের মাধ্যমে শিক্ষা দপ্তরের কাছে, রাজ্যের শিক্ষামন্ত্রীর কাছে এই দাবি আমরা জানাতে এসেছি। এই টেটের রায় এ রাজ্যে কার্যকর না করে শিক্ষকদের টেট না নিয়েই তাদের চাকরি সুনিশ্চিত করতে হবে, এই ব্যবস্থা রাজ্য সরকারকে করতে হবে। তার জন্য তাদের আইনি পরামর্শ সহ সমস্ত কিছু ব্যবস্থা তাদের নিতে হবে। এই দাবি জানিয়ে আজকে আমরা শিক্ষামন্ত্রীকে চেয়ারম্যান এবং ডিআইয়ের মাধ্যমে ডেপুটেশন দেওয়া হলো। এই আন্দোলনও চলবে। আগামী দিনে যদি সরকার এই দাবি না মানে তাহলে বৃহত্তর আন্দোলনে আমরা যাব। শিক্ষক সমাজের কাছে আমরা দাবি করব, আপনারা, আমরা আহ্বান জানাবো যে আপনারা বিভ্রান্ত হবেন না, অযথা তাড়াহুড়া করবেন না। এই আমরা আমাদের সমিতির পক্ষ থেকে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের উকিলদের সঙ্গে আলোচনা করছি এই ব্যাপারটা নিয়ে কিভাবে এগানো যায়। তার সাথে সাথে রাস্তার আন্দোলন করতে হবে, নামতে হবে, না হলে আপনার মর্যাদা নিয়ে শিক্ষকতা রক্ষার কোনো দ্বিতীয় পথ নেই। ফলে এই আহ্বান জানাই সমস্ত স্তরের শিক্ষকদের কাছে।
আগামী দিনে এই আন্দোলনেও আপনারা সামিল হবেন, এই আহ্বান জানাই। সৌমিত্র পট্টনায়ক, বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির পূর্ব মেদিনীপুর জেলা কমিটির সম্পাদক।
বঙ্গীয়।
নমস্কার, শ্রীমা সাইকেল স্টোর্সের পক্ষ থেকে সকলকে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা। আমাদের নবনির্মিত শোরুমে আপনারা পাবেন B S A, Hercules, Tata, Hero, Gang ইত্যাদি কোম্পানির নতুন সাইকেল। পুরনো সাইকেলটিকে ব্যাটারি চালিত সাইকেল করতে পনেরো হাজার টাকা লাগবে এবং নতুন ব্যাটারি চালিত সাইকেল কিনতে কুড়ি হাজার টাকা লাগবে। তাই আর দেরি না করে সাইকেল কিনতে আজই চলে আসুন শ্রীমা সাইকেল স্টোরসে। স্থান ময়না বৃহস্পতিবারের বাজার, পূর্ব মেদিনীপুর। নমস্কার, এস কে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে সকলকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় দীর্ঘ দশ বছরেরও বেশি সময় ধরে আমরা পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার থানার অন্তর্গত ঠেকুয়া বাজারের একেবারেই কাছে এস কে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং কারখানা থেকে ঢালাইয়ের লিফট মেশিন পরিষেবা দিয়ে আসছি। এখানে আপনারা নতুন ঢালাইয়ের লিফট মেশিন পাবেন। এছাড়াও পুরনো মেশিন খারাপ হয়ে গেলে মেরামত করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। তাই আর দেরি না করে নতুন লিফট মেশিন কেনার জন্য এবং পুরাতন মেশিন মেরামত করার জন্য আজই চলে আসুন এস কে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং কারখানায়। ঠিকানা ঠেকুয়া বাজার, বাইতুল জুম্বা মসজিদের সামনে, নন্দকুমার, পূর্ব মেদিনীপুর।